সকালে ঘুম থেকে উঠেই দেখি ম্যাও বসে আছে আলমারির উপরে। এমনভাবে সে তাকিয়ে আছে, মনে হচ্ছে যে কিছু দেখে ভয় পাচ্ছে, নাকি সে শিকার করবে, এমন একটা ভাব। তো এরপরে চলে গেলাম ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে আজকে ফ্রোজেন পরোটা খাবো। আর এখান দিয়ে চা বানাচ্ছি। তো এই পরোটাটা খুব ভালো, কারণ বিপদের বন্ধু। অনেক সময় ঘরে কিছু না থাকলে ডিপ ফ্রিজ থেকে এটা বের করে ইনস্ট্যান্ট খাওয়া যায়। খেতে অতটা ভালোও লাগে না, আবার অতটা খারাপও না আছে। আর রান্নার জন্য এখানে আজকে কলমি শাক, কলমি শাকটা খুব ভালো লাগে আমার কাছে। আরেকটা শাক হচ্ছে পাটের শাক। আর এই পাবদা মাছটা ফ্রাই করে একটা নতুন রেসিপি আজকে রান্না করলাম। এটা হচ্ছে সিম আলু দিয়ে পাবদা মাছ। তো রান্নাটা মজাই লাগছিল। এরপরে এখানে বসাবো হচ্ছে গিয়ে মশলাটা হালকা কষিয়ে এখানে ছোট ছোট পিস করা আছে রুই মাছ, এটা দিয়ে বেগুন রান্না হবে। তো এই রান্নাটাও খুব মজা ছিল। আর যে কোনো সবজিতে লাস্টে একটু ধনিয়া পাতা দিলে শীতের দিনে বিশেষ করে আরও ভালো লাগে। এর মধ্যে একটু চা বাকি ছিল দুপুরে বসে, সেটা আবার খাচ্ছিলাম, কারণ আমার চা যতবারই দেখ না নেই। এরপরে দেখি ম্যাও খাচ্ছে তার খাবার। সে খুবই সুন্দরভাবে আবার কেউ আসলে সাথে সাথে সে আবার একটু খুব ভদ্রতা করে কাছে আসে। তার মানে সে বোঝায় সে খুব খুশি আছে, তার প্রিয় খাবারই খাচ্ছে সে। আসলে বিলাইগুলো এত মায়া বসাতে পারে সবাইকে, ওদের চলাফেরা ভঙ্গিমা দেখলে আসলেই মায়া লাগে। তো এই বিলাইটা আগে কাঁচা মাছ খেত না, ইদানিং ওর খুব পছন্দ। আবার বারান্দায় বসে এত সুন্দরভাবে বাইরের প্রকৃতি দেখে, বিশেষ করে এসব বোবা প্রাণী কি যে বুঝে, বাইরের দৃশ্য অনেক সুন্দরভাবে দেখতে থাকে চুপচাপ বসে। বিশেষ করে ফজরের আজানের পরে তো আর সে থাকবেই না। আবার সুযোগ পেলে এই বারান্দা দিয়ে ওই ছাদে লাফ দেয়। এই হচ্ছে তাদের কাজ। তারপর রাতের দিকে আমার ভাগ্নি খুব সুন্দরভাবে এই কয়েনগুলো জমায়। এটা হচ্ছে ওর একটা ডিজিটাল ব্যাংক, ওপেনলি খুব ভাঙার কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবেই আবার এগুলো জমায়। সে আবার কিছুদিন পরে কাউন্ট করে ভরে ভরে উঠলে। তো পয়সা এমন জিনিস দেখে বোঝাই যাচ্ছিল না যে এটা কত কি হতে পারে। কয়েনের এত ভার হয়ে যায়, মনে হচ্ছে যে অনেক টাকা হবে।
কিন্তু অতটা হয় না। তো এইভাবে আলাদা করে নিলাম, আলাদা দুই টাকার, আলাদা পাঁচ টাকার coin, সব একসাথে এইভাবে করে তারপরে হিসাব করলাম। এই তো রাতের দিকে একটু ছাদে উঠলাম, পাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, দেখতে খুব সুন্দর লাগে, যদিও ক্যামেরায় বোঝা যায় না। এর উপরে লাইটগুলো এত আলো যে অনেক দূর পর্যন্ত আলো হয়ে থাকে, আর আমাদের তো একদম বাসার পাশেই। আর এখন হালকা হালকা শীত আসতেছে, একটু ভোরে উঠলে অথবা অনেক রাতের দিকে হালকা বোঝা যায় বাইরে গেলে। তো কিছুক্ষণ রাতে ছাদে টাইম পাস করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, এরপরে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।